আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বাদ। আমাদের অনেকের ধারণা হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অথবা গালি অথবা তালি দিলে ওযু ভেঙে যায়, অথচ না, হাঁটুর উপরে কাপড় ওঠা এটা একটা গুনাহের কাজ। কারণ হাঁটু ডেকে রাখা এটা আপনার সতরের অন্তর্ভুক্ত, যেটা আপনার উপর ফরজ। এই ফরজ তরক হয়ে গেলে আপনার গুনাহ হবে। অনুরূপভাবে তালি অথবা গালি দিলেও আপনার গুনাহ হবে, এটা ফাহিশা কাজ। কিন্তু এই গুনাহের জন্য আপনার ওযু ভাঙবে না, কারণ নাওয়াকিদুল ওযু ও ওযু ভঙ্গের কিছু নির্দিষ্ট কারণ রয়েছে। ইয়াতাকিদুল উযু ইযা হাসালা শাইউম মিনাল উমুরিল আতিয়া, নির্দিষ্ট কারণগুলো গঠিত হলে আপনার ওযু ভাঙবে। কারণগুলো হচ্ছে পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ ভরে বমি হওয়া, শরীরের কোনো জায়গা থেকে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়ায় পড়া, থুতু ফেলেছেন, এই থুতুর সাথে আপনার রক্তের ভাগ সমান অথবা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুমিয়ে পড়া, পাগল হয়ে যাওয়া, মাতাল হয়ে যাওয়া, অচেতন হয়ে যাওয়া, এগুলো হলে আপনার অজু ভেঙে যাবে। নামাজে দাঁড়িয়েছেন, নামাজের মধ্যে উচ্চ স্বরে হেসে দিয়েছেন, এই উচ্চ স্বরে হাসার কারণেও আপনার অজু ভেঙে যাবে। অনুরূপভাবে নামাজও ভেঙে যাবে, কারণ আপনার অজুই নেই, নামাজও থাকবে না। অতএব এই কারণগুলো ছাড়া অন্য কোনো কারণে সেটা গুনার কাজ হলেও আপনার অজু ভাঙবে না, ওইটা গুনাহ হবে কিন্তু অজু ভাঙবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝে সঠিক জেনে আমল করার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।